হয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এত দুর্বল চিত্রনাট নাটক সংগঠিত হওয়ার কিছুক্ষণের মধ্যেই তার পর্দা ফাঁস হয়ে গেল কারণ যে ছেলেটি এসে সব মিডিয়ার সামনে বাইট দিয়েছে সে নাকি বিজেপি করে তৃণমূল অফিসে তার ছবি জল জল করছে সার্বিক ভাবে আজকের যে ঘটনা ঘটলো ডায়মন্ড হারবারের মোড়ে কেন্দ্রীয় এবং মুখে প্রতিমন্ত্রী দেখুন গেরুয়া পড়লেই যে কেউ বিজেপি হয়ে যায় না সেটা আমি বহুবার আমার ভাষণে বলেছি যে রাবণ সীতাকে হরণ করার জন্য গেরুয়াই পড়েছিল মাসিতা ভুল করেছিল তাকে সাধু সন্ন্যাসী ভেবে সেরকম গেরুয়া পড়ে কেউ পড়লেও কেউ বিজেপি হয় না এবং আমি অবাক হয়ে গেলাম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এত দুর্বল চিত্রনাট্য যার না যে নাটক সংগঠিত হওয়ার কিছুক্ষণের মধ্যেই তার ফাঁস হয়ে গেল কারণ যে ছেলেটি এসে সব মিডিয়ার সামনে বাইট দিয়েছে সে নাকি বিজেপি করে সে তৃণমূল অফিসে তার ছবি জল করছে এ স্পষ্ট হয়ে গেল যে পুরোটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের সাজানো তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সাজিয়ে এটা তৈরি করার চেষ্টা হয়েছে কমসে কম আমাদের দৌলতে সে গেরুয়া তো পড়লো শ্রীরাম তো বললো দিলীপ ঘোষ জিন্দাবাদও বললো কমসে কম বিজেপির একজন নেতা সম্পর্কে জিন্দাবাদ বলেছে এটাই বিজেপির সাফল্য যারা জয় বাংলা বলে তাদেরকে দিয়ে জয় শ্রীরাম বলিয়ে দেয় ආර්තනිගොල සිද්නපද පමෝල් සක්හොඩා . আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন